সবসময় আমরা মিষ্টি কুমড়া কিন্তু আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে খাই। তো ভেজে কখনো কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আজকে আমি ট্রাই করব ভেজে কেমন লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। কাছের এবং দূরের, বিদেশ এবং দেশ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই মিষ্টি কুমড়াটা আমি $60.50 দিয়ে কিনেছি, এর অর্ধেকটা আমি রান্না করব। দেখুন কালারটা কত সুন্দর মিষ্টি কুমড়ার, আর খোসাটা একদম পাকা, কুমড়াটা একদম পাকা কুমড়া। তো এটা আমি ছেলে নিচ্ছি। দেখুন মেশিন দিয়ে, আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো মেশিন দিয়ে কেটে নিলে হয় কি তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য। এখন দেখুন আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি, আর কালারটা কতটা সুন্দর, আর অনেক মিষ্টি হবে নিশ্চয়ই এই কুমড়াটা। তা দেখুন আমার কোটা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট চিংড়ি মাছ কিনেছিলাম, খোসা ছাড়ানো থাকে প্যাকেটের ভিতরে। তো এর ভিতরে আমি হলুদের গুঁড়া, লবণের গুঁড়া আর কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে নিব। ভাজবো যখন, সেজন্য একসাথে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া একসাথেই মেখে নিলাম। তা দেখুন এই চিংড়ি মাছগুলো কিন্তু খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলো বেশি একটা ভালো লাগে না, টেস্ট লাগে না। খোসা থাকলে কিন্তু চিংড়ি মাছ খেতে খুব মজা। তো এখন এখানে আমি সাদা তেল নিয়েছি, নিয়ে আমি এখন ভেজে নিব মিষ্টি কুমড়াটা। তা মিষ্টি কুমড়াটা 3 মিনিট করে 6 মিনিট ভাজলে হবে এপিট ইপিট করে। দেখুন তা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়াটা এতটা নরম যে ভেজেই 50% বয়েল হয়ে গেছে। তা বাকি যেগুলো আছে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া সেগুলো ভেজে নিব 6 মিনিটের মতো করে। আমার কিন্তু দেখুন সবগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি যে তেল দিয়ে ভেজেছিলাম সেই তেলটা ফেলে দিয়েছি, দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন এর ভিতরে আমি সাদা তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ দিয়েছি এবং আদা রসুন হাফ হাফ চামচ করে দিয়েছি। এটা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। সবসময় বলা হয় আদা রসুনে একটা গন্ধ আসে, এজন্য এটা পেঁয়াজের সাথে ভেজে নিলে সেই গন্ধটা আসে না। এখন আমি এর ভিতরে হাফ চামচের মতো লবণ দিব, কারণ আমি কিন্তু লবণ দিয়েছিলাম ভাজার সময় মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছে। এখন এখানে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ হাফ চামচ করে দিয়েছি। লবণটা স্বাদ মতো দিতে হবে। এখানে দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা দিলে হয় কি টেস্টটা খুব ভালো আসে। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে নিয়েছি। তা নিয়ে দেখুন উতল উঠার পরে আমি এটাকে ঢেলে দিব। তো এটা কিন্তু 5 মিনিট থেকে 6 মিনিটের বেশি রান্না করা লাগবে না, কারণ এমনি সিদ্ধ হয়ে গেছে যখন আপনি ভেজেছেন তখন।
এখন আমি 5 থেকে 6 মিনিট রান্না করবো। তা দেখুন আমার রান্না হয়ে গেছে। দেখুন ঝোলটা কত গাঢ় এসেছে, দেখতে কালারটা কত সুন্দর এসেছে, খেতে না কত মজা হয়েছে। আমি জানি না এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে, ফলো করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।